নিরামিষ ওলকপির এই তরকারি পাতে থাকলে ভাতের সাথে আর কিছু লাগে না। দারুণ স্বাদের এই ওলকপির তরকারি খুব সহজেই বানানো হয়। সম্পূর্ণ নিরামিষ এই ওলকপির তরকারি পেঁয়াজ রসুন ছাড়া গরম ভাত বা রুটির সাথে খাওয়া যাবে। দারুণ স্বাদের এই ওলকপির তরকারি খুব সহজেই বানানো যাবে। নমস্কার, Aruekti food vlog cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। দারুণ স্বাদের একটি ওলকপির তরকারি সম্পূর্ণ নিরামিষভাবে, একদম সিম্পল একটা রেসিপি। অনেক জায়গাতে ওলকপি বলে, অনেক জায়গাতে শালগম বলে। আপনাদের এখানে কি বলে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন দেরি না করে রেসিপিটাকে কিভাবে বানানো যায় দেখে নিই। নমস্কার বন্ধুরা, Aruekti food vlog cooking চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। দারুণ স্বাদের এই ওলকপি আলুর তরকারি। ওলকপি আলুর তরকারি তৈরি করার জন্য এখানে ওলকপি নিয়েছি 3টে আর আলু নিয়েছি দুটো। ওলকপিটাকে আমি কেটে নিচ্ছি। ওলকপির উপরের খোসাটা একটু ভারী করে কাটতে হয়। ওলকপিটা ভিতর থেকে নরম হয়, উপর থেকে একটু শক্ত থাকে, তাই একটু ভারী করে উপরের খোসাটা ফেলতে হবে। বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে পারেন। ওলকপির উপরের খোসাটাকে ভারী করে কেটে পরিষ্কার করে নিলাম। ওলকপিটাকে এইভাবে ছোট করে কেটে নেব। ওলকপিটা সিদ্ধ হতে সময় লাগে, তাই এইভাবে একটু ছোট করে কিউবসের মধ্যে কেটে নেব আর কি। আলুর পরিমাণটা নিজের অনুসারে কম বেশি করতে পারেন। আলু ছাড়াও শালগমটা রান্না করা যায়, তবে আলুর সাথে শালগমটা রান্না করলে শালগমের টেস্টটা একটু ভালো লাগে। এইবার চলে যাব রান্নাতে। ওলকপি রান্নার সাথে আর যা যা লাগবে রান্নার সময় আমি বলে দিব। এইদিকে কড়াইটাকে বসিয়ে দিলাম। রান্নাটা আমি সরষের তেলই করব, আপনি চাইলে আপনার পছন্দ মতন তেল নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচের মতন মেথি সম্বাদের জন্য। 10 থেকে 15 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা ওলকপি আর আলু। ওলকপি আলু সিদ্ধ হতে সময় লাগে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওলকপি আর আলুটাকে 4 মিনিটের জন্য ভেজে নেব। এবার একটু ঢেকে দেব। এতে করে সময়টা কম লাগবে, সিদ্ধও হবে ভালোভাবে, ভাজাও হয়ে যাবে। ভাজার সময় শুধু এখন এখানে এর মধ্যে স্বাদ অনুসারে একটু লবণ দিয়েছি আর এখানে একটু হলুদের গুঁড়ো।
আর এদিকে 3-4 মিনিট পর ওলকপিটা ভাজা হয়ে গেল। এর সাথে দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। ওলকপি আলুর সাথে মশলাগুলি আরও 3-4 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওলকপি আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে ওলকপির একটা কাঁচা গন্ধ থেকে যায়। এর সাথে এখন একটু সামান্য জল দিয়ে দেব। মাঝে মাঝে দুই একবার জল দিয়ে মশলার সঙ্গে ওলকপি আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে ওলকপির সাথে মশলাটা ভালোভাবে জমে যাবে। যেহেতু ওলকপি আলুকে আলাদাভাবে আমি ভাজিনি, তাই মশলার সাথে আলু ফুলকপিকে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে কষেও যাবে। রেসিপিটা খুবই সাধারণ, কিন্তু এর স্বাদ খুবই সুস্বাদু। এইভাবে কম মশলা রেসিপি রান্না করে দেখবেন, রেসিপিটা খুব ভালো লাগবে। বেশি পরিমাণে তেল মশলা দিয়ে ওলকপির যে অরিজিনাল টেস্টটা নষ্ট করার খুব বেশি প্রয়োজন নেই, তাই সাধারণভাবে কম মশলা দিয়েই রান্না করা এই রেসিপিটা খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এখন শীতের সময়, বাজার ভর্তি সবজি, তার মধ্যে যে কোনো সবজিতে কম বেশি কাঁচা ধনে পাতা পড়লে সবজির টেস্টটাই ভালো লাগে। দেখুন, ওলকপি আর আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এইবার দিয়ে দিলাম জল। ওলকপি আলুর এই রেসিপিটাতে ঝোলটা একটু পাতলা রাখবো, তাই জলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে জলের পরিমাণটা একটু কম দিতে পারেন। ভালোভাবে জলের সঙ্গে ওলকপি আলু মশলাকে মিশিয়ে নিয়ে আরও 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে ওলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আরও একবার ভালো করে মিশিয়ে নেব ধনে পাতার সঙ্গে। আমি ওলকপি আলুর এই রেসিপিটাকে খুব সাধারণভাবে রান্না করার চেষ্টা করেছি। সম্পূর্ণ নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া।
তাই ধনে পাতা দিয়েই রান্নাটাকে কমপ্লিট করার চেষ্টা করেছি। রান্না পুরো কমপ্লিট, এখন সার্ভ করে নেব। রেসিপিটা আপনি গরম ভাতের সাথে বা আপনি রুটির সাথেও খেতে পারেন। রেসিপিটা গরম গরম সকালে বা রাত্রিবেলা খেতে পারেন, খুবই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে আরও এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।